পড়ি, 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 আয় আমার কাছে আয় পড়ি, আমার কাছে আয়, আয় পড়ি, আয়, আয় না। পড়ি, পড়ি, কোথায় গেলি তুই? পড়ি, পড়ি, পড়ি যাস না, পড়ি, পড়ি যাস না, একা একা ওখানে যাস না।
দোহাই তোমার, দোহাই তোমার মেজে বৌমা, এ পুজোতে তুমি হাত যেন কোনো গোল বাঁধিও না। তোমায় রাধা মাধবের দোহাই। পরীর লোভে আমি অনেক কিছু হারিয়েছি, অনেক কিছু, আর কিছু আমি হারাতে চাই না, আর কিছু নয়। ঠাকুর,
না চাইলেও তো অনেক কিছু হারাতে হয় মা, অনেক কিছু। কপালে হারানো থাকলে কি তাকে ঠেকানো যায়?
ব্যাস ব্যাস, চুপ মেজে বৌমা, চুপ করো। ভর সন্ধেবেলায় এই অমঙ্গলের কথাগুলো আর মুখে এনো না। ঠাকুর।
কি বললাম আমি? কি বললাম মাকে?
ভেতরে এসো, বসো। তোমাদের সঙ্গে আমার একটু কথা আছে। দেখো, আমি বুঝতে পারছি না আমার কি করা উচিত।
কি ব্যাপারে বড়দি?
কালকের ঘটনাটা খুব স্বাভাবিক নয়। আমি কিছুতেই বুঝতে পারছি না পরীর কেন এত রাগ ঝিলিকের উপর।
পরী যা বলল,
সেগুলো বিশ্বাস হচ্ছে তোমাদের? আমার তো মনে হয় না।
কিন্তু বড়দি, তাহলে কি কারণ হতে পারে?
সেই কারণটাই তো খুঁজছি। দেখো, দুটো ব্যাপার হতে পারে। এক, এই ব্যাপারটা নিয়ে আমরা আর ভাবলাম না, আর দুই, সমস্যাটার গভীরে যাওয়া, সমস্যাটাকে মেটানো।
আচ্ছা, আমাদের এসবের মধ্যে ঢুকে কি লাভ?
দেখো, ঝিলিক এখানে আছে, পরিও। এখন যদি মারাত্মক কিছু ঘটে যায় তখন?
তাহলে কি করা যায়?
আমি কালকে ঝিলিকের সঙ্গে কথা বলেছি, কিন্তু আমি কিছুই বুঝতে পারলাম না। তাই আমি পরীর সম্পর্কে তোমাদের কাছে কিছু জানতে চাইছি। পরী যখন এখানে এসেছিল তখন প্রথমে খুব ঝামেলা করছিল। ওর ঝামেলা করার উদ্দেশ্য ছিল বাড়ি ফিরে যাওয়া।
হ্যাঁ, কিন্তু ওর মা আসার পরেই তো সিদ্ধান্তটা বদলালো।
তাই কি? আচ্ছা, পরী কি আগেই ঝিলিককে দেখেছিল?
আগে না বড়দি, ও আগে দেখেনি। কারণ কারণ ঝিলিক যখন ক্যান্টিনে কাজ করতো, পরি তো তখন ক্যান্টিনে খেতেই যেত না। ও সেদিনই গেল। আর তারপরেই
কি হয়েছিল তারপরে?
আমি ঝিলিককে বলেছিলাম পরীকে খাবার দিতে। কিছুক্ষণ পরে যখন গিয়ে দেখি, কি হলো পরি, কোথায় যাচ্ছ তুমি? খাবে না?
আমার খাওয়া হয়ে গেছে,
না, তোমার খাওয়া হয়নি, ওই তো থালা ভর্তি খাবার আছে। না, তুমি কিচ্ছু খাওনি।
আমার খাওয়া হয়ে গেছে, আপনি আমাকে যেতে দিন।
কোথায় যাবে?
মার কাছে। আমি বোর্ডিংয়েই থাকবো, আমি বাড়ি যাব না, কোথাও যাব না। এই কথাটা শুধু মাকে একবার বলে আসি, তারপর এসে আমি খেয়ে নেব।
হুম, তার মানে পরী সেদিনই ঝিলিককে প্রথম দেখে।
তাতে কি হলো বড়দি?
আমরা ভেবেছিলাম পরী বোধহয় মার কষ্ট বুঝে এখানে থেকে গেছে, কিন্তু ব্যাপারটা তা নয়। ও মার কষ্ট বুঝে নয়, আমার ধারণা ঝিলিকের জন্যই পরী এখানে থেকে গেছে।
আমি যাচ্ছিলাম, ও হঠাৎ করে ছুরিটা নিয়ে দৌড়ে এলো। আমার কেন জানি বেশ মনে হলো ও কেমন করে বেশ আমার দিকে তাকিয়ে আছে। বড়দি, আমি সত্যি বলছি, আমার মনে হচ্ছে ওর মা ওকে ছুরিটা নিয়ে যেতে বলেনি। আপনি ওর মাকে দেখুন।
আমার মনে হয় সেদিন ছুরি নিয়ে যাওয়া হয়েছিল, সেটাও পরীর মন গড়া কথা। আসলে ঝিলিকদের ঘরে গিয়েছিল ও দেখতে। কিন্তু কেন ঝিলিকদের উপরে ওর এত ইন্টারেস্ট কেন?
আচ্ছা বড়দি, পরীকেই জিজ্ঞেস করলে হয় না?
এক কাজ করো তো জয়িতা, তুমি নিজে ওর কাছে যাও, ওর সঙ্গে ভালো করে কথা বলো, দেখো তো ও তোমাকে কিছু বলে কিনা।
কিন্তু বড়দি, যদিও কিছু না বলে?
তার পরের ব্যবস্থা পরে করব।
তাহলে এখন যাব?
যাও।
এরা এরা সবাই ব্যাগ গুছোচ্ছে কেন?
কোয়েল, তুই বাইরে যাচ্ছিস? আমার ওই মোজাটা এনে দে না, ওই যে বাইরে টাঙানো আছে। হ্যাঁ
ঠিক আছে।
ও, দুর্গাপূজার ছুটি পড়ছে তো, কবে থেকে যেন পড়ছে?
এই নে মিষ্টি, তোর মোজা।
তোরা তোরা আমার উপর রাগ করেছিস?
না তো।
না মানে কালকে যেভাবে চেঁচিয়েছি।
সে হেরোরা ওভাবেই একটু চেঁচায়।
তোরা সবাই ব্যাগ গোছাচ্ছিস কেন? আজকেই বাড়ি চলে যাবি নাকি?
না, কিন্তু গুছিয়ে রাখা ভালো। পরশুই তো বাড়ি চলে যাবো, ছুটি পড়ে যাবে না?
পরশু? পরশু ছুটি পড়ে যাবে? চিন্তা করিস না, চিন্তা করিস না ঝিলিক, আমি আর কালকের মতন ভুল করব না। এবার যা করব কেউ বুঝতেও পারবে না। ছোটখাটো কিছু না, যা করব বড়।
কি করবে তুমি ফুলকে?
তোমায় ছাড়া ঘুম আসে না মা। চলো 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 পাল্টাই।